আমরা সংস্কার সংস্কার করতে করতে কুসংস্কারে আবদ্ধ হয়ে গেছে বাংলাদেশ।
কথা বলেন যেটা আসলে খুবই আপত্তিকর।
এটা তো এদেশের মানুষের সাথে চরম প্রতারণা। কিসের ভিত্তিতে গণভোট করবে তারা? 47টা সংস্কার প্রস্তাব, আমাদের সংবিধানের 47টা সংস্কার প্রস্তাব, এইগুলি অধিকাংশই মৌলিক পরিবর্তন। আমাদের 72 সংবিধানের যে টেক্সটটা সেটাকে পরিবর্তন করে তার 47টা প্রস্তাব দিল সংবিধানে। সেই 47টা প্রস্তাবে এইগুলো জনগণের সামনে তুলে দেওয়া হবে গণভোটে। তো জনগণ, আমরা যারা দীর্ঘদিন 40-42 বছর সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে সেই সংবিধান সম্পর্কে বিষয়ে আমরা সেই রকম অভিজ্ঞতা অর্জন করতে পারি নাই। আর 47টা প্রস্তাব এই দেশের সাধারণ মানুষ এমনকি শিক্ষিত তাদেরও বোঝার কথা নয়। তো কিসের ভিত্তিতে গণভোট করবে তারা? তারা বলছে যে হ্যাঁ, যে সংস্কার প্রস্তাবটা করা হয়েছে এটা আপনারা সমর্থন করেন কিনা, এটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে কিনা। কিন্তু সংস্কার প্রস্তাবই তো তারা জানে না। তো সংস্কার প্রস্তাব যদি দেশের মানুষ না জানে, বুঝতে না পারে, তাই কিসের উপর ভোট দিবে? এটা তো দেশের মানুষের সাথে চরম প্রতারণা। কাজে এই সব জিনিসগুলো আমরা ধারণ করে এবং বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি তারাও একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন আজকে দীর্ঘদিন যাবত 1.5 বছর হতে চলছে, আমরা একটা অনির্বাচিত সরকারের অধীনে দেশটা চলছে। ওনারা এই সংস্কার সংস্কার করতে করতে আমাদের সভাপতি সুব্রত চৌধুরী যথার্থই বলেছেন যে আমরা সংস্কার সংস্কার করতে করতে কুসংস্কারে আবদ্ধ হয়ে গেছে বাংলাদেশ। কাজে এর থেকে মুক্তি পেতে হলে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন আমাদের সামনে দরকার, এর কোনো বিকল্প নেই। সেটা স্বাধীন যে 24-এর সনদ, সেই সনদে সে আমাদের মূল চারনীতি নাই। তারপরে আমরা আমাদের বৃহত্তর রাজনৈতিক দল, তাদের নেতৃত্বে আমরা যুগপৎ আন্দোলন করলাম সেই স্বৈরাচারের বিরুদ্ধে। ওনারা সহ আমরা যে নোট অফ ডিসেন্ট গুলি দিয়েছি তাদের সেই প্রস্তাবনার বিরুদ্ধে ফাইনাল যে জুলাই সনদ সেটা থেকে তারা সেটা মুছে দিল, সেই অঙ্গীকার নামে সেগুলো মুছে দিল। তারা তাদের মানে প্রকারান্তরে প্রতারণার মাধ্যমে আবার তাদের সেইগুলি সেই জুলাই সনদে ঢুকিয়ে দেওয়া হলো। এবং আমরা যেটা বললাম যে একদিনে ওই দিন শেষ দিন 30টা রাজনৈতিক দলের মধ্যে 5টা রাজনৈতিক দল জামাতের নেতৃত্বে বলল যে আগে গণভোট হতে হবে। তারপরে আমরা কি দেখলাম 25টা রাজনৈতিক দল, সেদিন কিন্তু বিএনপি সহ 25টা রাজনৈতিক দল বলল যে না, একদিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হতে হবে।
25টা দল যে জায়গায় বললো, তারপরে তার কোনো কথা থাকতে পারে না। কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখলাম তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করলো যে আগে গণভোট হতে হবে, জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। এটা সরাসরি প্রতারণা। আর গণভোটের আরেকটা জিনিস হলো, গণভোট হয় হা বা না দিয়ে, কিন্তু
কথা বলেন যেটা আসলে খুবই আপত্তিকর। এই মা বোনের সম্ভ্রম নিয়ে কথা বলবেন না, এটা একটা যুদ্ধ অপরাধ ছিল, এটা কোনো নারীর সম্ভ্রম যায় নাই তাতে। যারা অপরাধ করেছে তাদের হয়তো সম্ভ্রম যেতে পারে, বা তার পরিষ্কার যেটা যুদ্ধ অপরাধ সেটাকে যুদ্ধ অপরাধ বলতে হবে। সংবিধানের সাথে আমার তেমন কোনো জ্ঞান বা মানে বিশেষজ্ঞ তো হওয়া দূরের কথা, কোনো জ্ঞানও খুব কম, কিন্তু তারপরেও সংবিধানের সাথে আমার প্রথম পরিচয় এবং ঝগড়া সেটা হলো অষ্টম সংশোধনী যখন বিল প্রস্তাব হলো। অষ্টম সংশোধনীর মাধ্যমে আপনারা জানেন রাষ্ট্র ধর্মের প্রস্তাব আসলো এবং তখন সাধারণ নারী অধিকার আন্দোলনের কর্মী হিসাবে আমাদের মনে হয়েছে যে এটা শুধু মুক্তিযুদ্ধের যে স্পিরিট সেটার সাথে অসংলগ্ন, শুধু তাই না, এটা নারীদের উপর এক ধরনের হুমকি আনতে পারে। সেই জন্য আমাদের কাছে মনে হয়েছে এটার প্রতিবাদ করা দরকার এবং আমরা প্রথম তখন ছুটে গিয়েছিলাম এই ডক্টর কামাল হোসেনের কাছে যে আমরা কি করব, এবং উনার মাধ্যমে আমরা তখন কিন্তু একটা রিট আবেদন করেছিলাম হাইকোর্টে। সেই রিটের নিষ্পত্তি কখনোই হয় নাই, কারণ আদালত মানে এটা কিভাবে আদালতে সে পরিবেশ আছে কি না ইত্যাদি নানান বিবেচনায় সেটা কখনো আর উত্থাপন হয় নাই, নিষ্পত্তিও হয় নাই।